আজকে আমি অশ্রুসিক্ত অবস্থায় কেন বক্তব্য দিচ্ছি? আজকে তো আমার অশ্রুসিক্ত অবস্থায় বক্তৃতা দেওয়ার কথা না, আজকে তো আমার কান্না জড়িত কথায় বক্তৃতা দেওয়ার কথা না। দীর্ঘ পঁচিশ বছর আপনাদের সাথে কামলা মুড়ি দিয়েছি, আপনাদের পাশে থেকে এই দলটাকে লালন করেছি, দীর্ঘদিন আপনাদের আপদে বিপদে থাকার চেষ্টা করেছি, কখনো আমি পিছপা হই নাই, সন্তান পরিজনের খবর রাখি নাই, ভাই বোনের খবর রাখি নাই, শুধু আপনাদের খবর রেখেছি। আপনারাই আমার ভাই, আপনারাই আমার বোন, আপনারাই আমার বাবা, আপনারাই আমার মা, সেই দিক চিন্তা করে এই দলটি লালন করেছি। আমাকে দল মূল্যায়ন করে মনোনয়ন দিয়েছে। আজকে কান্না জড়িত কণ্ঠে আমার ভাষণ দেওয়ার কথা না। আজকে সবাই হাসি হাসি রই রই ধানের শীষ ধানের শীষ বলে উচ্চারণ করার কথা ছিল। রাতের অন্ধকারে এই ধানের শীষের মার্কা অন্য দলের লোক এসে যোগদান করে লুট করে নিয়ে গেছে। এর বিচার দেওয়ার জন্য গত তারিখে আমি আপনাদের বলেছি, আপনাদের অনুমতি নিয়ে আমি স্বতন্ত্র প্রার্থী হয়ে মনোনয়ন দাখিল করেছি। ষড়যন্ত্র চলছেই, সামান্য ত্রুটির কারণে তারা আমার মনোনয়ন বাতিল করেছে। আমি মনোনয়নের বিরুদ্ধে আপিল করেছি। ইনশাল্লাহ দশ তারিখ আবার মনোনয়ন ফেরত পাবো ইনশাল্লাহ। দল যদি বিবেচনা করে বিশ তারিখের ভিতরে হয়তো বা মার্কাও ফেরত পাবো।